নমস্কার। তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, যিনি এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তমলুক লোকসভা আসন থেকে তৃণমূলের প্রার্থীও হয়েছেন, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের সম্ভাব্য ফলাফল কী হবে সেই বিষয়ে নিজের মতামত ব্যক্ত করলেন দেবাংশু ভট্টাচার্য। ইতিমধ্যে আপনারা দেখেছেন, পশ্চিমবঙ্গের সম্ভাব্য ফলাফল জানাতে গিয়ে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত ছয় দফাতে যে মোট তেত্রিশটি লোকসভা আসনে ভোট হয়েছে তার মধ্যে থেকেই তৃণমূল তেইশটি লোকসভা আসন জিতে গেছে। আর এবার দেবাংশু ভট্টাচার্য সেই তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধাঁচই পশ্চিমবঙ্গের সম্ভাব্য ফলাফল জানিয়ে দিলেন। এক স্যান্ডেলে দেবাংশু ভট্টাচার্য পশ্চিমবঙ্গের সম্ভাব্য ফলাফল জানাতে গিয়ে যেটা লিখেছেন তা হল, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূল তেইশ থেকে আসন পাওয়া শুরু করবে। তৃণমূলের আসন বাড়তে বাড়তে কোথায় গিয়ে পৌঁছাবে সেটা আমরা কেউই জানি না। অন্যদিকে পশ্চিমবঙ্গে বিজেপির আসন পাওয়া সতেরো থেকে শুরু হবে। বিজেপির আসন কমতে কমতে কোথায় গিয়ে থামবে সেটাও আমরা কেউই জানি না। এই বিষয়ে দেবাংশু ভট্টাচার্য যে ঘটনাটি ব্যক্ত করেছেন তা হল, গতবার দু হাজার উনিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল বাইশটি লোকসভা আসন পেয়েছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূলের আসন কমপক্ষে একটি বেড়ে তেইশটি দাঁড়াবে। এরপরে তৃণমূলের আসন বাড়তে বাড়তে কোথায় গিয়ে পৌঁছাবে সেটা আমরা কেউই জানি না। অন্যদিকে বিজেপি গতবার দু হাজার উনিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে আঠেরোটি লোকসভা আসন পেয়েছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপির আসন কমপক্ষে একটি কমে সতেরোটিতে দাঁড়াবে। এরপরে বিজেপির আসন সংখ্যা কমতে কমতে কোথায় গিয়ে পৌঁছাবে সেটাও আমরা কেউই জানি না। তো প্রিয় দর্শক বন্ধু, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের ওপর তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য যে সমীক্ষা সামনে এনেছেন, তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্যের করা এই সমীক্ষার বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।